নমস্কার, এনএসএ নিউজে আপনাদের স্বাগত। ঐতিহাসিক এলাকা, ঐতিহাসিক পৌরসভা তাম্রলিপ্ত পৌরসভা, প্রায় একশো একষট্টি বছরের পৌরসভা, অনেক ইতিহাসের সাক্ষী, অনেক ইতিহাস লেখা রয়েছে এই পৌরসভার বিশেষ কিছু কর্মকাণ্ডের জন্য। বিশেষ করে একসময় তাম্রলিপ্ত বন্দর ছিল অন্যতম কারণ এই এলাকার। তমলুকের ইতিহাসে বা তাম্রলিপ্ত যে ইতিহাস রয়েছে, অনেক কিছু রয়েছে, রামায়ণের সঙ্গে যুক্ত রয়েছে অনেক কিছু ইতিহাস, মহাভারতের সঙ্গে রয়েছে। তারপর তো আমরা জানি যে মোগল সাম্রাজ্যেরও অনেক বিষয় রয়েছে এই এলাকাতে, সেই সময় প্রভাব অনেক ছিল। তার পরবর্তীকালে ব্রিটিশ শাসন এবং ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন তমলুক এবং তাম্রলিপ্ত, শহীদ মাতঙ্গিনী থেকে শুরু করে ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষচন্দ্র বসু পর্যন্ত আমাদের এই তমলুকে এসেছেন এক সময়। এবং এক কথায় বলাই যেতে পারে যে সেই পৌরসভা, সেই তাম্রলিপ্ত পৌরসভা যেখানে একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন, তার এখনও যে চেয়ারটি তিনি বসেছিলেন সেটাকে সযত্নে পৌরসভার মধ্যে রাখা আছে। তো এই পৌরসভা এখন শিরোনামে। কেন শিরোনামে? তাম্রলিপ্ত পৌরসভার যে চেয়ারম্যান ছিলেন, যিনি ইতিমধ্যে প্রাক্তন হয়েছেন, রাজপরিবারের সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়, তাকে ইতিমধ্যেই পদত্যাগ করতে বলা হয়েছিল এবং ভাইস চেয়ারম্যান লীলা অভয় রায় তাকেও পদত্যাগ করতে বলা হয়েছিল, তারা পদত্যাগ করেছে। পরবর্তীকালে যেহেতু পদত্যাগ করা হয়েছে, চেয়ারম্যানের চেয়ার শূন্য হয়ে গেছে, তাই পৌর দপ্তর থেকে চেয়ারম্যানের নাম নির্দিষ্ট করে পাঠানো হয় কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল খাড়া। চঞ্চল খাড়া ইতিমধ্যেই দায়িত্ব নিয়ে তিনি তার কাজ শুরু করেছেন। আমরা এর আগেও তার কর্মকাণ্ড কয়েকদিন আগে বিভিন্নভাবে তুলে ধরেছি। সেই পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পার্থ সারথী মাইতি, তাকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দল বিরোধী কাজের জন্য। এবং সে রানিং এই পৌরসভার চেয়ারম্যানের পদত্যাগ পত্র দেওয়া, নতুন করে চেয়ারম্যান হওয়া নিয়ে তার অনেক কিছু মতবিরোধ তার হয়েছে এবং তা তিনি বিভিন্ন মাধ্যমের মাধ্যম থেকে তিনি তা প্রকাশ করেছেন, যেটা দলের কাছে অবশ্যই অস্বস্তিকর হয়। সুজিত রায়, তমলুক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি, শুক্রবারই তিনি সাংবাদিক সম্মেলন করে এই পার্থ সারথী মাইতিকে সাসপেন্ড করেছে। দলের তিনার দাবি উঁচু থেকে, দলের সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ পেয়েই তিনি দাবি করেছেন। তো সেই সুজিত রায়ের আগে বক্তব্য বা সাসপেন্ড কী কারণে করেছেন সেটা আগে শুনে নেওয়া যাক।
না না,
আপনারা সবাই জানেন, বিগত কয়েক মাস ধরে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সহসভাপতি, তমলুক পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতি সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকদের সামনে বিভিন্ন সময় দল বিরোধী বিভিন্ন কথাবার্তা বলেছে। আমরা বিগত দিনে ওনাকে আবেদন নিবেদনের মাধ্যমে কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়েছে, জড়িয়ে ধরে বলেছি, হাতে ধরে বলেছি, কখনো ওভার টেলিফোনে অনুরোধ করেছি, কখনো আবার আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমেও বলেছি যে এই ধরনের কথা যাটা না বলাটাই বাঞ্ছনীয়। কখনো উনি তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রকে আক্রমণ করেছেন, কখনো উনি নন্দকুমারের বিধায়ক সুকুমার দেকে আক্রমণ করেছেন, কখনো উনি রামনগরের বিধায়ক বর্ষীয়মান নেতা অখিল গিরিকেও আক্রমণ করেছেন, কখনো উনি তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান চেয়ারম্যান অসিতবাবুকে আক্রমণ করেছেন, কখনো উনি আবার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে আমাকে আক্রমণ করেছেন। তো বারংবার বলা সত্ত্বেও উনি ওনাকে আটকানো যায়নি এবং উনি যা করছেন রাজ্য নেতৃত্বও মনে করছেন যে সেটা দলের পক্ষে সুখকর নয় এবং দলকে সমৃদ্ধশালী করার জন্য করছেন। তাই আজকে রাজ্যের একদম সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ, আজকে দল সিদ্ধান্ত নিয়েছে আমরা পার্থ সারথী মাইতিকে আমরা দল থেকে আজকে সাসপেন্ড ঘোষণা করছি। সেটা আপনাদের মাধ্যমে জানিয়েছি এবং ওনার কাছে চিঠিও যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ওনার বাবা আমাদের রাজ্য সম্পাদক, আমাদের বর্ষীয়মান নেতা, আমাদের প্রণম্য, আমি চিত্তবাবুর সঙ্গে আজকে একাধিকবার ফোনে কথা বলেছি। সোশ্যাল মিডিয়ায় তিনি ফেসবুক লাইভের মাধ্যমে বলছেন যে চিত্তবাবুকে নাকি, এবং আমার নামেও আজকেও লিখেছেন, আমি নাকি তাকে ফোনে হুমকি দিচ্ছি।
চিত্তবাবুর সঙ্গে একবার নয়, আজকে আমার একাধিকবার কথা হয়েছে। এবং আমি এই সাংবাদিক সম্মেলনে, এটা যদি আমার ভুল, আমি ভুল ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমিও জানি চিত্তবাবুকে এই সাংবাদিক সম্মেলনে ডাকতে যেও আমি ডাকতে পারিনি। তার কারণ আমার মনে হয়েছে যে তিনি দলের একজন অনুগত সৈনিক, ব্যক্তিগতভাবে তিনি আঘাত পাবেন, সেই জন্য আমি তাকে ডাকতে পারি। কিন্তু আমার সঙ্গে আমরা দলের সমস্ত স্তরের কর্মীদের কাছে এবং নেতৃত্বদের কাছে, যার জন্যই আমরা তমলুক আজকে তমলুক শহর তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি চন্দনবাবুকেও ডেকেছি। আমরা সবার কাছে অনুরোধ করব, রাজ্য নেতৃত্ব যা সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত আমরা মেনে দলের সঙ্গে কোনো রকম যোগাযোগ আমরা কেউ তার সঙ্গে রাখবো না। দল থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব এবং সর্বোপরি খুব ভাবতে অবাক লাগে, এদেরকে ব্যক্তিগত আক্রমণ করতে করতে তমলুক শহরের যারা নেতা, যারা শহরের কাউন্সিলর, চেয়ারম্যান চঞ্চল খাড়াকে তমলুকের রাজ্যের মিউনিসিপ্যালিটি অ্যাফেয়ার্স থেকে তাকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে এই কারণে, যেহেতু চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদত্যাগ করেছে, তিনি কাজ করছেন, তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, ওখানকার কাউন্সিলর বিমল বাবুকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। এবং কেউ যখন যার কথাটা ওনার মনের মতো হচ্ছে না বা ওনাকে যারা যারা সমর্থন করছেন না ওনার কথাকে, উনি তাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করছেন। এবং সর্ববর্তী লজ্জিত আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, আমাদের সবার নেত্রী, শ্রদ্ধাভাজন আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের সভাপতি বর্ষীয়মান নেতা আমাদের প্রণব সুব্রত বক্সী মহাশয়, আমাদের দলকে সহযোগিতা করার জন্য আইপ্যাক বলে একটি সংস্থাকে সহযোগী হিসাবে রেখেছে। বিরোধী পক্ষ যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আইপ্যাককে আক্রমণ করে, যখন শুভেন্দু অধিকারীও বুঝে গেছে যে আইপ্যাক মতো একটি সংস্থা এসছিল বলে তৃণমূল কংগ্রেসের থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসকে যেভাবে ক্ষতি করার চেষ্টা করছিল, সেটা কিন্তু আইপ্যাক এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছিল এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝাতে পেরেছিল। নেত্রী সেই আইপ্যাককে গাছে বেঁধে মারার নিদান দিচ্ছে, নির্বাচন করায় বিভিন্নভাবে সহযোগিতা করে, কিন্তু তারা বিভিন্ন প্রোগ্রামের কৌশল বলে, তারা আমাদের বিভিন্ন কাজকর্মের উপরে নজর রাখে। নির্বাচনী বৈতরণী পার করানোর দায়িত্ব কিন্তু আইপ্যাকের নয়, নির্বাচনী বৈতরণী পার করবেন তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তাদেরকে গাছে বেঁধে মারার যে নিদান দিচ্ছে, এই ধরনের কথাবার্তা কোনোটাই তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, কোনোটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়, সবটাই ব্যক্তিগত পার্থ সারথী মাইতির বক্তব্য এবং এগুলো দল বিরোধী বক্তব্য। এটা তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধশালী করার জন্য বক্তব্য, যার জন্যেই আজকে একদম রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব থেকে নির্দেশ এসেছে। আমরা চিঠির মাধ্যমে জানিয়েছি এবং সেই চিঠির কপি আমরা সাংবাদিক বন্ধুদের হাতেও তুলে দেবো আজকে।
আমরা সিদ্ধান্ত নিয়েছে দল তাকে সাসপেন্ড করেছে, দল সাসপেন্ড করেছে। সাসপেন্ডের কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, দল সাসপেন্ড করেছে। এর আগে দল বিভিন্নভাবে তাকে সাবধান করেছিল, সে সাবধানতা শোনে না, সেই জন্য দল তাকে কত টাকার বিনিময়ে জেলা সভাপতি হয়েছে? উনি দলের কাউন্সিলর হয়েছে, আইপ্যাক আমাদের সহযোগী ছিল, বা দল ওনাকে কাউন্সিলরের টিকিট দিয়েছে। উনি কত টাকার বিনিময়ে কাউন্সিলরের টিকিট দিয়েছে? সদ্য আমাদেরই প্রণম্য, আমার হয়তো বলা ঠিক না, চিত্তবাবু আমাদের রাজ্যের সম্পাদক হয়েছে, নিশ্চয়ই টাকার বিনিময়ে রাজ্য সম্পাদকের পদ পায়। তো সেই ক্ষেত্রে একজন দলের কর্মী হিসাবে, দলের একজন নেতৃত্ব হিসাবে, দলের একজন কাউন্সিলর হিসাবে কখনোই কাম্য নয় যে টাকা দিয়ে পদ পাওয়া যায় দলে। কে বলছেন না, দলের একজন দায়িত্ববান নেতৃত্ব। এই কথাটা মনে হয় না তৃণমূল কংগ্রেসের পক্ষে যিনি দলটা করেন, যার আদর্শ যদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, যার আদর্শ যদি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হন, তাহলে তাদের মুখে এই কথাটা শোনা।
সাংগঠনিক যে সভাপতি সুজিত রায়ের বক্তব্য শুনলাম। সোজাসুজি দল বিরোধী কাজেরই তকমা দেওয়া হয়েছে পার্থসারথী মাইতিকে। এবং পার্থসারথী মাইতি তার বক্তব্য একটু আমরা আগে শুনিনি, তার প্রতিবাদে তিনি ঠিক কী কী মন্তব্য করেছেন বা দলের বিরুদ্ধে সে কী কী কাজ করেছে বা কী ধরনের তার বিরুদ্ধে অভিযোগ ছিল সেটা তার পরিপ্রেক্ষিতে তিনি কী বলছেন। পার্থসারথী মাইতির বক্তব্য শোনার পরে আমরা রাজনৈতিকভাবে বিশ্লেষণ করব যে কতটা সঠিক পদ্ধতি বা কিভাবে এই সাসপেন্ড করা হলো বা অদূর ভবিষ্যৎ কী রয়েছে সাসপেন্ড তোলার ব্যাপারে। যেহেতু অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে, তাই এই সাসপেন্ড কতটা রাজনৈতিক প্রভাব ফেলবে তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় সেইটা পরে আমরা জানছি। আগে পার্থসারথী মাইতির বক্তব্য শুনে নিই সাসপেন্ড বিষয়ে। তিনি যা বলেছেন, দলের তরফ থেকে আপনাকে কোনোদিন কি একবার প্রোটোকল মেনে কোনো শোকজ বা কোনো মেল মারফত লিখিত কিছু জানানো কোনোদিন হয়েছিল?
একটাই বা একবার ফোন করা হয়েছিল, তো এটা বলেছিলেন সুজিত রায়, সেই অভিযোগ আমি জানিয়েছি, তুই যেখানে বেরোবি তোকে খুন করব।
না, আমি
এই বক্তব্য ছাড়া এই বক্তব্য ছাড়া সেকেন্ড বক্তব্য, সেকেন্ড ফোন, প্রত্যেকের এখন মাধ্যম আছে।
মানে তো মারাত্মক অভিযোগ, খুনের অভিযোগ।
আমি দল থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে, পুলিশ প্রশাসন ওনার আছে, বার করে দেখান আমাকে অনলি একটা ফোন। আর ওই এক মিনিটের হোয়াটসঅ্যাপ রেকর্ড আমি ওনাকে আজ থেকে দু মাস আগে বলেছি, তারপর আমি এসপিকে জানিয়েছি আমার নিরাপত্তা বাড়ানো হোক, তার চিঠিও আছে আমার কাছে।
কোনো ব্যবস্থা নেয়নি। একবার সুজিত রায়ের নামে আমি করেছিলাম,
না, আপনাকে হুমকি দেওয়া হয়েছিল।
আমাকে যে হুমকি দেওয়া হয়েছিল যে নম্বর থেকে,
আচ্ছা,
এই সেই কাগজ এবং ডেটটাও আমি বলে দিচ্ছি, এতে ডেটটা বসানো নেই জেরক্সের আগে, মিনিমাম এটা এক থেকে মানে ডেটটা বলে দিচ্ছি তাহলে ন তারিখ দশই অক্টোবর রাত্রি নটা,
না ঠিক, মানে একবারে গত গত মাসেই, মানে গত মাসেই বলা যেতে পারে, গত মাসে।
দশই অক্টোবর, হ্যাঁ এই হুমকি দেওয়া হয়েছিল। আমি চিঠি করেছিলাম, তার কোনো পুলিশ এক
ওর কোনো ফোন রেকর্ড আছে আপনার কাছে? ওই যে ফোনে আপনাকে হুমকি?
ওটা পুলিশ নিয়েছিল, ফোন রেকর্ড পাবো না তো, ওটা হোয়াটসঅ্যাপে করেছিল। আমি প্রশাসনকে বলেছিলাম ওই এটা বার করা হোক যদি পাওয়া যায় কিছু।
আচ্ছা, মানে ওই সময়টা ফোন লিস্ট, ফোন লিস্ট.
হ্যাঁ, এই ফোন লিস্ট তো আছে, আমি নাম্বার দিয়ে তুলে দিয়েছি, এইখানে দেখুন নাম্বার আছে, ওনার নাম্বার আছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা। এটা কতদিন আগে করেছেন কমপ্লেনটা?
এটা দশই অক্টোবর উনি, আমি মানে এগারো তারিখ তাহলে করেছি আমি, মানে দশই অক্টোবর রাত্রি নটা উনিশ মিনিটে উনি করেছিলেন।
একদিন পরে।
ওনার number six two nine four two nine seven seven zero seven, এই নাম্বার ছাড়া সেকেন্ড কল উনি দেখান আমায় করেছিলেন বা ওনার সাথে আমার কথা হয়েছিল।
এই
এই চার দিন আগে, বহিষ্কারের চার দিন আগেও আমি দুদিন আগেও উনিশ তারিখও এইরকম একটা আমাকে হুমকি, নানা রাস্তায় হুমকি, তার জন্য ডিএমকেও করেছিলাম মেল মেলে মারফত।
আচ্ছা,
আর একটা অভিযোগ জানিয়ে এসেছিলাম, সে কাগজটা আমার কাছে নেই, ওনাদের মানে হচ্ছে সেটা করেছিলাম ওই এতে নিমতৌড়ির যে এতে মানে যেটা মোবাইলে যেগুলো হয় সে সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমেও দুবার করেছি আমি।
আচ্ছা।
ইদানিং তিন চার মাস ধরে আমি দেখেছি, হ্যাঁ আমি তিন চার মাস ধরে আমার সিস্টেম অনুযায়ী করেছি।
না, আপনি তো যেহেতু আইনজীবী অতএব।
তার থেকেও বড় কথা আঠেরো এগারো আপনি দেখবেন ওর পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমি জানিয়েছিলাম, ওনার পিএকে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের এটাও আছে যে আমি একবার দেখা করতে চাই আপনার সাথে এইসব ব্যাপারে, এই হুমকির ব্যাপারে বা রাজনীতির ব্যাপারে, তারও কোনো উত্তর পাইনি।
হুম, আচ্ছা।
ওনারা বলছেন বারংবার, একবারও সিঙ্গেল ওই খুনে মারের হুমকি ছাড়া সুজিতবাবু আমাকে একটা লিস্ট দেখান, এক মিনিটের কথা বলেছেন, একটা চিঠি দেখান, আমায় একটা চিঠি করেছেন।
না, উনি তো সাংবাদিক সম্মেলন করে বলেছে যে আপনাকে বারবার হাতে ধরে বলেছে, আপনাকে ফোনে বলে,
আপনি দেখান না, উনি বক্তব্য একটা তুলে দেখান।
আপনার বাবাকেও বলেছে বলছে।
বাবাকে কি বলেছে আমার, বাবাকে হুমকি, বাবাকে তিনবার হুমকি দেওয়া হয়েছে,
আপনার বাবা কিছু বলেছে? না, আপনার বাবাকে বলেছে আপনার সঙ্গে কথা বলতে কিছু এরকম?
না কিছু বলেনি, কোনো টাইম দেয়নি, হুমকি দিয়েছে আপনার ছেলেকে বহিষ্কার করে দেবো। আমি তখন বলেছি কাল ফেসবুকে, কাল যখন লাস্ট উনি বহিষ্কারের ওই এ দেখান, এগারোটার সময় বাবাকে হুমকি দেখান, বাবাকে আমি বললাম বাবা তুমি কোথাও মাথা নত করবে না, তার কারণ আমি চুরি করিনি, চিটিংবাজি করিনি, মেয়েবাজি করিনি, তৃণমূল দলের সততা নিয়ে বলতে গেছি, তোমার কোনো ছোট হওয়ার দরকার নেই, ও যদি বহিষ্কার করে করুক।
আচ্ছা, আপনি যেভাবে বলেছেন এই যে টাকা নেওয়া দেওয়ার যে অভিযোগটা, আপনি তো একটা আইনজীবী, তো হাতে মিনিমাম একটা প্রমাণ ছাড়া এই ধরনের কথা বলা যায়নি। আপনার কাছে কি এরকম কোনো প্রমাণ বা তথ্য আছে যে এই একটা বড় অঙ্কের টাকা নেওয়া নেওয়া দেওয়া হয়েছে, বা যে অভিযোগটা আপনি করছেন, আপনি তো আইনের লোক, অতএব আপনাকে প্রমাণ ছাড়া কথা বলে, এই চেয়ারম্যানশিপ হোক বা দলের পদ পাইয়ে দেওয়া, এই যে টাকার ব্যাপার।
মানে কি সে চেয়ারম্যানশিপের? ঠিক আছে শুনুন, না এক মিনিট এক মিনিট, অর্থটা আমি হয়তো দেখাতে পারবো না আপনাদের, কিন্তু আছে যে একটা ষড়যন্ত্র বলে একটা জিনিস শব্দ তো আছে আইনের চোখে।
হ্যাঁ,
এই সুজিত রায় এক সাত তারিখের আগে, মানে যখন হচ্ছে এই ইস্তফা দেওয়ার জন্য বলা হলো, ঠিক আছে, তার আগে উনি বক্তব্য রেখে দিলেন সংবাদ মাধ্যম, দুটো সংবাদ মাধ্যমের নাম আপনারা জানেন, আমি তুলছি না কেন এই মধ্যে, তাই লেখা হলো Bimal Bhowmik chairman, Sufia Begum vice chairman. কি কারণে লেখা হয়েছিল? আবার সেই সুজিত রায় ষোলো তারিখ পনেরো ষোলো মানে যেদিন চঞ্চলবাবু চেয়ারম্যান হন তার আগে দিন পেপারে বলছেন যে আমার কাছে কোনো কলকাতা থেকে রিপোর্ট আসেনি কে কি হবে। তাহলে উনি সেই বক্তব্যটা কেন রেখেছিলেন? তা থেকেই ষড়যন্ত্র প্রমাণিত, কিছু বিনিময়ে হচ্ছে, নালে উনি করলেন কেন? আর ওনাকে যদি আরেকটা কথা বলি, কালকের মিটিং আপনারা দেখেছেন কারা কারা বসেছিল, সেখানে বিসিডি এর আমি প্রমাণ দিয়ে, উনি তো ফেসবুক নিয়েই আমাকে বহিষ্কার করেছেন, আর তো কিছুতে বহিষ্কার করেননি, ফেসবুকের বক্তব্যে বহিষ্কার। তাহলে ফেসবুকেই বিসিডি এর ছ কোটি টাকার দুর্নীতি কাদের নামে? যে সময়ের ঘটনা সে সময়ের বিমল ভৌমিক সম্পাদক আর এখন সভাপতি, সেই সময় তিনি সাত কোটি টাকা মেরেছেন, তার কাগজ সমেত আমি ফেসবুকে দিয়েছি। উনি জয়হিন্দ বাহিনীর সভাপতি হয় ওই মিটিংয়ে বসেছিলেন। একটা দুর্নীতির বিরুদ্ধে বলেছেন সুজিত রায়, আমার সম্বন্ধে বলেছেন বারংবার। আমি তো যটা বলেছি একটা ইস্যু শুধু ওই আইপ্যাক, তাও আবার তো বলেছি কি রেজাল্ট খারাপ হলে চার মাস পর বিধানসভা ভোট, আজ ইস্তফা কেন? ভোটের রেজাল্ট খারাপ হলে যেন আইপ্যাক দায়িত্ব নেয়। আমি তো বলিনি আজকেই আইপ্যাককে মারা হোক, এরকম বক্তব্য রাখিনি। তড়িঘড়ি করলেন ঠিক আছে, বহিষ্কার করুন। দুর্নীতির বিরুদ্ধে আমার ম্যাক্সিমাম পোস্ট একশোটা নিরানব্বইটা পোস্ট যদি করি দুর্নীতির বিরুদ্ধে তমলুকে, কোনো কিছু হয়েছে? আজকে চেয়ারম্যান সাজার জন্য রাস্তা পরিষ্কার হচ্ছে, উনি তো ছিলেন দলের সভাপতি, আজ খুব দল মান্যতা দিতে বলছে, দল বলছে চেয়ারম্যান যাকে করব মান্যতা দাও, তাহলে সেই দিনের দলের সভাপতি কেন মানুষের কাজ করেনি? তাহলে কি চেয়ারম্যান হওয়ার জন্য যে চেয়ারম্যান ছিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিলেন, মানে যাতে না হতে পারে, যাতে না কাজ করতে পারে? আজ তো প্রশ্ন আসছে সেটাই।
উনি কেন কিছু এমন হয়ে যাবে তা না, বহিষ্কার করতেই পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যদি উন্নতি চায়, যদি শুভেন্দু অধিকারীকে পরাস্ত করতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেসকে এই আইপ্যাক নামক সংস্থাটিকে বাদ দিয়ে নেতারা কি বলছে কথাটা শুনতে হবে।
যেটুকু বোঝা গেল যে সবই সোশ্যাল সাইটে বলার জন্য জেলা সভাপতিও তিনি জানালেন যে বিভিন্ন সোশ্যাল সাইটে বিভিন্ন জায়গায় তিনি দল বিরোধী মন্তব্য করেছেন, দলের বিরুদ্ধে কাজ করেছেন, হেনা তেনা এইসব। পার্থসারথীর মাইতিরও বক্তব্যে সেই উঠে আসছে সেই সোশ্যাল সাইট। আশ্চর্য বিষয়, একটা জায়গায় আপনাদের কিছুটা জিজ্ঞাসা চিহ্ন আসে, জিজ্ঞাসা আসে। দল চলে একটা শৃঙ্খলার মধ্যে এবং একটা রাজনৈতিক দলের নিয়ম হচ্ছে যে একটা প্রোটোকল থাকবে, একটা নিয়ম থাকবে যে একটা দলের এই কাজ করলে তার এই হবে, এই বিভিন্ন যে ব্যাপারগুলো থাকে একটা অবশ্যই সেটা লিখিত আকারে থাকার বিষয় থাকে। কিন্তু একটা জিনিস দেখা গেল যেখানে কোথাও আমরা পূর্ব মেদিনীপুর জেলা সাংগঠনিক সভাপতি, তমলুক সাংগঠনিক সভাপতি সুজিত রায়কে বলতে দেখলাম না যে কোনো তিনি মেল করেছেন বা কোনো লিখিত আকারে জানিয়েছেন, এরকম বলেনি। তিনি ফোন করেছেন বলেছেন বা বিভিন্ন বাবার দ্বারা জানিয়েছেন, এরকম বিভিন্ন মন্তব্য করেছেন। কিন্তু একজন সভাপতি হিসাবে যে একজন দলের কাউন্সিলর, দলের একজন নেতা, নেতা শুধু বলা যায় না, রাজ্য নেতা বলা যেতে পারে, কেননা যেহেতু তিনি তমলুক সাংগঠনিক জেলার এক এক সময় যুব সভাপতি ছিলেন, এখন রাজ্য যুবর সহসভাপতি, অর্থাৎ রাজ্য স্তরের নেতা বলা যেতে পারে। সেই পার্থসারথী মাইতিকে কোনো নোটিশ, শোকজ, এই ধরনের মেল বা বিভিন্ন দলের যে লেটার প্যাডে শোকজ করা, এগুলো এইগুলো কোথাও কিন্তু বলতে শুনলাম না। তেমন ঠিক উল্টো দিকেই পার্থসারথী মাইতিরও কিন্তু কোথাও আমরা সেভাবে দেখলাম না যে তিনি দলের বিরুদ্ধে, বিশেষ করে দলের বিরুদ্ধে যে অভিযোগ, যে ধরনের জায়গায় অভিযোগ জানানো উচিত, দলের ধরুন কোনো দুর্নীতিগ্রস্ত হতে পারে, কাজে অসন্তুষ্ট হতে পারে বা তার কাজে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন যদি কোনো অভিযোগ থাকে তারও একটা লিখিত দলকে জানানোর কথা, সেটাও কিন্তু পার্থ সারথী মাইতির বক্তব্যে উঠে আসেনি। হ্যাঁ, তিনি বলছেন যে গত মাসে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তার যে পিএ রয়েছে তার হোয়াটসঅ্যাপে আবেদন করেছিল যে যাতে করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে তিনি কথা বলতে পারেন বা কথা বলার সময় যেন পান এরকম একটা কিছু। কিন্তু এটাও ঠিক যে তিনি যদি দীর্ঘদিন ধরে তার দলের কোনো নেতৃত্বের বিরুদ্ধে, তারই তারই দল, তিনি যে তৃণমূল কংগ্রেস করেন, সেই দলেরই কাউন্সিলর হতে পারে, বিভিন্ন নেতা হতে পারে, তার বিরুদ্ধে যদি অভিযোগ তিনি করেনও, যদি অভিযোগ করেন তাহলে সেটা কেন লিখিত আকারে কোথাও তিনি জানাননি? শুধুমাত্র সোশ্যাল সাইটে, ফেসবুক বা বিভিন্ন মাধ্যম, এতে তো করে দলের শৃঙ্খলা যেমন উনিও মানেননি, তেমন প্রশ্ন আসছে যে সাংগঠনিক সাংগঠনিক সভাপতির কাজ যে সাসপেন্ড করা হচ্ছে সেটা কতটা দলীয় পদ্ধতিগত। কারণ তিনি বলেছেন একেবারে শীর্ষ নেতৃত্বের নির্দেশ। তো শীর্ষ নেতৃত্বের নির্দেশ থাকলেও প্রশ্ন তো আসবেই, রাজ্য নেতৃত্বকে লোকাল নেতৃত্ব স্পেসিফিকভাবে এভাবে সাসপেন্ড করতে পারে কিনা। যদি তার কাছে কোনো লিখিত নির্দেশ থাকে, আমরা আমি সেটাই জানার জন্য আজকে তমলুক সাংগঠনিক সভাপতি তৃণমূল কংগ্রেসের সুজিত রায়কে ফোন করেছিলাম। যদিও তিনি যে কোনো কারণে ফোন ধরেননি বা ব্যস্ত ছিলেন যে কোনো, তার কাছে এই উত্তর আমি এখনও পাইনি, সেটা আমি জানার চেষ্টা করব। আবারও নিশ্চয়ই তাকে আমি যোগাযোগ করার চেষ্টা করব এবং পরবর্তীকালে তার যদি কোনো বক্তব্য থাকে আমরা তার বক্তব্য নিয়ে সেটা তুলে ধরব। তো এই প্রশ্ন একটা এসেই যাচ্ছে, দলের যে কাজের পদ্ধতি তৃণমূল কংগ্রেসের, তা কি শুধু এই সোশ্যাল সাইট, মোবাইল বা এর মাধ্যমেই সীমাবদ্ধ হয়ে থাকবে? দলের একটা লিখিত ব্যাপার থাকবে না, লিখিত জানানো হবে না, লিখিত জানানো হচ্ছে না, বা সে অভিযোগও সেও লিখিত জানাচ্ছে না। এই যে শৃঙ্খলা বাড়ে, এটা রীতিমতো কিন্তু এই ধরনের এইভাবে যদি চলতে থাকে, তাতে করে যদি আমি বিরোধী দেখি, তৃণমূল কংগ্রেসের বিরোধী এই মুহূর্তে তো বিজেপি, এবং বিজেপির কাছে একটা এটা একটা অস্ত্র হয়ে যাবে বা তাদের কাছে একটা প্রচারের মাধ্যম হয়ে যাবে যে একটা দলের কাছে কোনো শৃঙ্খলা নেই, কোনো একে অপরের মুখ দেখা দেখি নেই, শুধুমাত্র ফোন আর সোশ্যাল সাইটের মাধ্যমেই দল চলছে। এটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসেরই ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও এই বিষয়ে কিন্তু তাম্রলিপ্ত পৌরসভার বিরোধী নেত্রী জয়া দাস নায়েক তিনি তার মতামত প্রকাশ করেছেন, আমরা তার মতামতটাও শুনে নিই। যদিও তিনি বলেছেন এটা তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার, সে ব্যাপারে তারা মাথা ঘামাতে রাজি নয়, কিন্তু তবুও বেশ কিছু প্রশ্ন তিনি করেছেন, যে প্রশ্নের কিন্তু একজন বিরোধী নেত্রী হিসাবে তার প্রশ্ন অবশ্যই শোনানো দরকার রয়েছে দর্শকদের, সেটা আমি শুনিয়ে নিচ্ছি। জয়া দাস নায়েক ঠিক কী বলল বললেন সে বিষয়টা একটু আগে দেখে নিই, কেননা পৌরসভার ভিতরের অভ্যন্তরীণ ব্যাপারে তারও একটা অনেক ভূমিকা আছে। জয়া দাস নায়েক একসময় তৃণমূল কংগ্রেসও করেছেন, পরবর্তীকালে তিনি বিজেপিতে যান এবং বিজেপিতে এই মুহূর্তে কাউন্সিলর রয়েছেন।
তো দেখা যাক জয়দাস নায়ক ঠিক কী বলেছেন।
আসলে কেনই হঠাৎ করে সোচ্চার হলেন? এই উনাদের দল বিরোধী এত কথা, দলের বিরুদ্ধে এত এ, এই কথাগুলো তো সবসময় আমাদের যিনি বিরোধী দলনেতা সবসময় বলে আসছেন, তৃণমূল মানেই চোর আর তৃণমূলের প্রত্যেকেই চোর। তো সেই যখন উনি জানতেন যে এই দলের এত দুর্নীতি, দুর্নীতিগ্রস্ত একটা দলের মধ্যে উনি আছেন, তার মানে নিশ্চয়ই কেউ একদম সতী সাবিত্রী হিসেবে সেই দলের মধ্যে নেই। তো যখন আমরা যেটুকুন জেনেছি, যেটুকুন আমাদের ইতিহাসে জানা গেছে যে এই যে দলের যে কারিগর, সেই কারিগরের মধ্যে বিশেষ একজন হচ্ছেন উনার বাবা চিত্ত মাইতি। আজকে সেই চিত্ত মাইতির ছেলে পার্থ মাইতির কী অবস্থা ভাবুন, যে তাকে দল থেকে বহিষ্কৃত হতে হলো যে এই এই সত্য কথা বলার জন্য, এই দুর্নীতির কথা ওদেরকে তুলে ধরার জন্য। আসলে উনি মানে দলটা যে কিভাবে চলছে সেটা সম্পূর্ণ আমরা গোটা বাংলা জেনে গেছি, কারণ সবাই ওনাদের প্রত্যেকটা দলের মধ্যে কিভাবে চলছে সেটা আমরা অবগত হয়ে ফেলেছি। কিন্তু এই অবস্থায় এটা করার জন্য তাকে আজকে এটা ওর নিজেরই আগে দরকার ছিল এই দল থেকে বেরিয়ে আসা। তো সেটা উনি কেন পারেননি, কিসের জন্য পারেননি, আজকে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে মানে ভাবুন যে একটা দলের যে দলবিরোধী কথা বলতে গেলে যে একটা ওনাদেরকে বের করতে হয়। আর আমাদের এই বিরোধী দলনেতা সম্বন্ধ উনি অনেকবার অনেক রকম বাজে বাজে কথা বলেছেন, তো সেই পাপস্খলন তো ওনাকে করতেই হবে। ওনার কাছে ক্ষমা চাওয়া দরকার যে উনি একজন যিনি বিরোধী দলনেতা, যিনার মানে সবসময় যে কথাগুলো তুলে ধরেন সবসময় সঠিক কথাই তুলে ধরেন, কিন্তু তার সম্বন্ধে উনি বলতে ছাড়েননি। তো সেই হিসেবে এটা ওনার পুরো সম্পূর্ণ ওনার দলের ব্যাপার, দল ওনাদের কিভাবে চলে সেটা আমরা সকলেই জানি। তো ওনার গেলেন কি ওনার কি থাকলেন সেটা কোনো কিছুই আমাদের ম্যাটার করে না, তো সেটা ওনাদেরই ব্যাপার।